ঐতিহ্যশালী হাওড়ার ব্রিজ এখনো দাঁড়িয়ে আছে তার নিজের গর্বের সাথে। হ্যালো বন্ধুরা, আমি প্রভাস, সবাইকে স্বাগত জানাই আমার একটা নতুন ট্রেন জার্নি ব্লগে। আজকে আমি রয়েছি মাঝেরহাট স্টেশনে, আর এই মাঝেরহাট থেকে আমি যাব দমদম পর্যন্ত এই চক্র রেলে করে। তো তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো মাঝেরহাট থেকে দমদম পর্যন্ত ট্রেন জার্নির একটা খুব সুন্দর ভিডিও, কেননা আজকে আমাদের এই ট্রেনটা গঙ্গার পার ধরে ধরে যাবে দমদম পর্যন্ত। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে 12:53, আর আমাদের ট্রেনের টাইম রয়েছে 12:58। তো আর বেশি সময় নেই, ট্রেনটা ছেড়ে যাবে কিছুক্ষণ পরে। তো চলো ট্রেনে উঠে গিয়ে বসি। তো জার্নি শুরু করার আগে নিয়ে নিলাম একটা চা, এনার্জি লাগবে প্রচুর, তো চাটা খেয়ে নিই। আর সিগন্যালও মোটামুটি হয়ে গেছে, ছেড়ে দেবে এক্ষুনি ট্রেন। ট্রেন এক্ষুনি ছাড়বে, হর্ন দিয়ে দিয়েছে। এখানে মনে হয় এই মালটা নেশা ফেশা করে শুয়ে আছে। তো অবশেষে ছেড়ে দিল একদম পুরো রাইট টাইম 12:58-তে। মাঝেরহাট থেকে আমাদের বারাসাত লোকাল, মানে এই ট্রেনটা বারাসাত পর্যন্তই যাচ্ছে, বাট আমি তো দমদমে নেমে যাব। এই ট্রেন এখন উঠছে আমাদের রেল ব্রিজের ওপরে, মানে রেলের জন্য ফ্লাইওভার। মাঝেরহাট থেকে ছেড়ে যাওয়ার পরে আমাদের ট্রেনের প্রথম স্টপেজ হচ্ছে রিমাউন্ট রোড। দেখো স্টেশনটা, ছেড়ে দিল আমাদের ট্রেন রিমাউন্ট রোড। আমাদের দ্বিতীয় স্টপেজ হচ্ছে খিদিরপুর।
এই হলো আদিগঙ্গা নদী। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সেকেন্ড হুগলি ব্রিজ। আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো princep ghat স্টেশন। এটি হচ্ছে আমাদের ট্রেনের 3 নম্বর হল্ট।
এখন আমরা ঢুকছি ইডেন গার্ডেন স্টেশন, আর ইডেন গার্ডেনের আগেই রয়েছে বাবুঘাট। বাবুঘাটে কিন্তু খুব সুন্দর গঙ্গা আরতি হয়। তোমরা যারা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, গিয়ে দেখতে পারো। এই হলো ইডেন গার্ডেন স্টেশন, নেমে আর দেখালাম না। আমাদের এই ট্রেন জার্নির যে রেলপথ, সেই রেলপথের পাশ থেকেই কিন্তু বয়ে চলেছে গঙ্গা নদী। মানে আমাদের ট্রেন যাচ্ছে, সাথে কিন্তু বয়ে চলেছে গঙ্গা নদী তার নিজস্ব গতিতে। এই হলো মিলেনিয়াম পার্কের মেন গেট, আর এই গেটের পাশেই রয়েছে হচ্ছে এই ফেরি। এই ফেরিঘাট থেকে কিন্তু তোমরা ক্রুজ পেয়ে যাবে গঙ্গাসাগরে যাওয়ার জন্য। শীতকাল পড়ে গেছে, তো প্রচুর মানুষই কিন্তু মিলেনিয়াম পার্কে এসেছে পিকনিক করার জন্য, ঘোরার জন্য। অনেক কাপলরাও এসছে। তো গঙ্গার পাড়ে বেশ ভালো একটা সময় কাটানোর জন্য এটা কিন্তু বেশ ভালো একটা জায়গা। ট্রেন কিন্তু আমাদের এসে পৌঁছালো বিবাদীবাগ স্টেশনে। বিবাদীবাগ স্টেশনটাও খুব জনপ্রিয় একটা স্টেশন, কেননা এখান থেকে অফিস পাড়া খুবই কাছাকাছি। ট্রেনের মধ্যেই কিন্তু বিক্রি হচ্ছে ডিম, ঘুগনি, ডিম টোস্ট রয়েছে। দেখো কত সুন্দর ডিম টোস্ট, 20 টাকা দাম নিল। বেশ সুন্দর করে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সাজিয়ে দিয়েছে। এটা খাবো, খেয়ে জার্নিটা আবার কমপ্লিট করবো। যেহেতু একা আছি তো খাবারের রিভিউটা দিতে পারছি না। এখন আমাদের সামনেই রয়েছে হাওড়ার ব্রিজ, আর এই হাওড়ার ব্রিজের নিচ থেকে কিন্তু আমাদের এই ট্রেনটা পাস করবে। তো যেহেতু অনেক পুরনো একটা ব্রিজ, তার যেন কোনো ক্ষতি না হয়, মানে এই ব্রিজটার যেন কোনো ক্ষতি না হয়, তো সেই কারণে কিন্তু এখান থেকে ট্রেনটার গতি অনেকটাই কমিয়ে দেওয়া হবে। অলরেডি কমিয়ে দিয়েছে। ঐতিহ্যশালী হাওড়ার ব্রিজ এখনো দাঁড়িয়ে আছে তার নিজের গর্বের সাথে। আর এই হাওড়ার ব্রিজের এই যে কালো সত্য, কি নোংরা এই জায়গাটা।
এরই মধ্যে আমাদের ট্রেন এসে পৌঁছালো বড়বাজার স্টেশন। বড়বাজার ক্রস করছে, আর এর পরবর্তী স্টেশন হচ্ছে শোভাবাজার। তো শোভাবাজার আসতে থাকুক, ততক্ষণ আমি আমার এই খাবারটা খেয়ে দিয়ে কমপ্লিট করি। এরই মধ্যে আমাদের ট্রেন এসে পৌঁছালো শোভাবাজার আহারিটোলা। এখান থেকে কিন্তু লঞ্চ বা ফেরিতে করে তোমরা গঙ্গার ওই পারে হাওড়া পর্যন্ত, হাওড়া সালকিয়া মার্কেট পর্যন্ত যেতে পারবে। আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে বাগবাজার স্টেশনে। দূরে রয়েছে হচ্ছে গঙ্গা নদী, তার কিন্তু এখন খুব বেগ রয়েছে, কেননা ফুল দমে জোয়ার চলছে। ওয়েদার যদি ভালো থাকে তাহলে এখান থেকে কিন্তু দূরের দক্ষিণেশ্বরের যে ব্রিজটা, সেই ব্রিজটা কিন্তু দেখা যায় ঠিক এই স্পটটা থেকে। এখন আমাদের ট্রেনটা আস্তে আস্তে গঙ্গা নদীর পাড় ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে টালার দিকে চলে যাচ্ছে। তো বেশ অনেকক্ষণ গঙ্গা নদীর পাশ থেকে পাশ থেকে আসছিলাম গঙ্গার হাওয়া খেতে খেতে। এখন আবার আমরা আস্তে আস্তে শহরের মধ্যে ঢুকবো। দূরে ওই যে উপরের ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমাদের ভারতবর্ষের সব থেকে বড় জলের ট্যাঙ্ক, টালা ট্যাঙ্ক নাম। আর আমাদের ট্রেন এখন ঢুকছে আস্তে আস্তে টালার দিকে, মানে টালা স্টেশনে ঢুকছে। এই টালা স্টেশন থেকে আরজিকর হসপিটালটা কিন্তু খুবই কাছাকাছি, মোটামুটি হাঁটা পথে চলে যাওয়া যায় আরজিকর পর্যন্ত।
ঘড়ির কাঁটার সময় এখন 1:43, আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে কলকাতা স্টেশন। তো চলো কলকাতা স্টেশনটা দেখো তোমরা একবার। এই হচ্ছে কলকাতা স্টেশন, যার পূর্বে নাম ছিল চিতপুর। এখান থেকে কিন্তু প্রচুর মেল, সুপারফাস্ট এক্সপ্রেস দূর দূর পর্যন্ত ছেড়ে যায়। ওপর থেকে যাচ্ছে শিয়ালদা ডিভিশনের ট্রেন, আর নিচের থেকে যাচ্ছে কলকাতার মানে চিতপুরের ট্রেন। ট্রেন আমাদের ঢুকছে পাতিপুকুর স্টেশন। ট্রেন আমাদের ছেড়ে দিল পাতিপুকুর স্টেশন। আর এই পাতিপুকুর স্টেশনের পরের স্টপেজ রয়েছে হচ্ছে দমদম। আর এই দমদমে কিন্তু আমি নেমে যাব। আর এই ট্রেনটা সোজা চলে যাবে বারাসাত পর্যন্ত। দূরে ওই পাশ থেকে যেই লাইনটা আসছে সেটা কিন্তু শিয়ালদা মেন লাইন, আর আমরা আস্তে আস্তে ওই মেন লাইনেই যাব। ট্রেন এখন আমাদের ঢুকছে দমদম স্টেশনে। তো পৌঁছে গেলাম দমদম স্টেশন। আর এই দমদম স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল আমাদের ট্রেন। ট্রেন থেকে নেমে গেছি, এখন অপেক্ষা করতে লাগবে আমার ট্রেনের জন্য।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আমি যেই ট্রেনে করে এলাম সেই ট্রেনটা বেরিয়ে যাচ্ছে দমদম স্টেশন থেকে। আমি দমদম থেকে আবার অন্য ট্রেন ধরবো বাড়ি যাওয়ার জন্য। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। ভিডিওটাতে যদি কোথাও আমি ভুল করে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও সেই কারণে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।